কিশোরগঞ্জ মিঠামাইন অষ্টগ্রাম নিকলি হাওরের দ্বিতীয় ব্লগ। আজকের ব্লগে তোমাদেরকে বলে দেব আমাদের এই হাওর ভ্রমণে কত টাকা খরচা হয়েছে আর নৌকার মধ্যে আমরা কি কি রান্না করেছি আর কোথায় কোথায় ঘোরাফেরা করেছি সব কিছু। হাওরে গিয়ে নৌকায় রান্না করে নতুন একটা অভিজ্ঞতা অর্জন করলাম। নৌকায় রান্না করে বুঝতে পারলাম বেদে পল্লীর বেদে বউদের জীবনটা কতটা কষ্টকর। আমরা তো শুধুমাত্র একদিন শখ করে গ্যাসের চুলায় নৌকার মধ্যে রান্না করেছি, আর তারা লাকড়ি দিয়ে কতটা কষ্ট করে প্রতিদিন রান্না করে। নৌকার মধ্যে রান্না করা কিন্তু সহজ কথা নয়। নৌকার মধ্যে অনেক বাতাস, বাতাসের কারণে রান্না করা খুব কষ্টকর। এখন আমরা সবাই মিলে রান্নার কাজকর্মগুলো সেরে নিচ্ছি। দুপুর প্রায় শেষ পর্যায়ে, আমাদের এখনও রান্না হয়নি। আর আমরা কি কি রান্না করব তোমাদেরকে একটু বলে দিচ্ছি। আমরা এই হাওরেরই ছোট মাছ রান্না করেছি আর রান্না করছি ডিম ভুনা। আর এদিকে আমার শাশুড়ি আম্মা মুরগির গোস্তগুলো মশলা দিয়ে মাখিয়ে দিচ্ছে রান্না করার জন্য। মুরগির গোস্তটা মাখিয়ে রান্না করা হবে, কারণ এখানে কষিয়ে রান্না করার মতো ততটা সময় নেই। আর এদিকে দেখো ভাবি ডালের বড়া তৈরি করার জন্য বাটা ডালগুলো পেঁয়াজ, রসুন আর মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। ডালগুলো আমরা বাড়ি থেকেই শিলে বেটে এনেছিলাম যাতে করে সহজে রান্না করা যায়। আমরা খুব তাড়াহুড়ো করে রান্না করছিলাম, কারণ সবার পেটে অনেক ক্ষুধা ছিল। আমাদের রান্নাগুলো প্রায় হয়ে গেছে। আর এরকম ঘুরতে এসে যে কোনো কিছু রান্না করলে খেতে কিন্তু বেশ মজা হয়। এদিকে দেখো তোমাদের ভাইয়াকে দেখে মনে হচ্ছে যেন প্রফেশনাল একজন নৌকার মাঝি। এ পর্যায়ে আমাদের সব রান্না বান্না হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। সবাইকে প্লেটে প্লেটে খাবারগুলো দিয়ে দেওয়া হলো। কেউ কেউ নৌকার ছাদে বসে খাচ্ছে আর কেউ নৌকার ভিতরে বসে খাচ্ছে। এদিকে আমি প্লেটের অভাবে একটি টিফিন বক্সেই খেতে বসে পড়লাম। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে ইটনা মিঠামাইন রাস্তায় যাওয়ার জন্য নৌকাটা ঘাটে ভিড়ানো হলো। ঘাটে নেমে এখান থেকে আমরা দুটি অটো ভাড়া করলাম। দুটি অটোর ভাড়া ছিল 1400 টাকা। তারপর অটোতে ওঠার সময় আমার কিছু ভালোবাসার ভাই বোনের সাথে দেখা হয়ে গেল। তারা তো আমাকে দেখে অনেক খুশি, আর তাদের এই ভালোবাসা পেয়ে আমিও অনেক অনেক খুশি। এখন আমরা অটো দিয়ে চলে যাচ্ছি মিঠামাইন রাস্তায়। এই রাস্তাটা সত্যি খুবই সুন্দর, অসাধারণ একটি রাস্তা। অটো দিয়ে যেতে আমার একদমই ভালো লাগছিল না, আমার ইচ্ছে করছিল রাস্তা দিয়ে একটু হাঁটতে। তো আমরা অটো থেকে নেমে একটু হাঁটলাম। এখন তোমাদেরকে বলে দিচ্ছি নিকলি হাওরে ঘুরতে এসে আমাদের কত টাকা খরচা হয়েছে। আমরা যেহেতু নরসিংদী শিবপুর থেকে এসেছি, তো আমাদের হাইএক্স ভাড়া লেগেছে 4000 টাকা, আর আমরা যে নৌকাটা ভাড়া করেছি সেই নৌকাটার ভাড়া ছিল 2500 টাকা। আর আমাদের নরসিংদী শিবপুর থেকে হাওরে আসতে সময় লেগেছে 1.5 ঘন্টা। আর তোমরা যে যে জায়গা থেকেই এই হাওরে আসো না কেন খুব সকাল সকাল চলে আসবে, কারণ এই হাওরে থাকার মতো কোনো রিসোর্ট নেই। সোজা কথা, থাকার মতো কোনো জায়গা নেই, দিন এসে দিনই চলে যেতে হবে। তবে এই হাওরে ঘুরতে আসলে তোমাদের অনেক ভালো লাগবে আর টাকা পয়সাও খুব কম খরচা হবে। পরিবার প্রিয়জনদেরকে নিয়ে এই বর্ষার সিজনে আমাদের মতো এই হাওরে একটা দিন ঘুরে আসতে পারো। কিশোরগঞ্জ নিকলি হাওর আর হাওরবাসী তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর টাটা। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।